হয়ে গেল তিরিশ পারা কট কুট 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 করে শুনিয়ে দেবে আচ্ছা বলুন যে ছেলেটা এত বড় একটা খেতাবে একশো চোদ্দটি সোনা যার ভিতরে ছেষট্টি ডায়া ও মুসলমান কত গোলা পৃষ্ঠা আছে এই পৃষ্ঠা সমুদ্র

তুমি মুসলমান বলে হ্যাঁ মুসলমান তো তোমার গীতের নিচে কাপড় কেনে ও নামি যে নেমে গিয়েছে মানে না তুমি ইচ্ছে করে পড়েছ ঠিক করে বলো আর তার বিলে কি গিয়ে সেখানে ছিলে ইংলিশ তুমি যে মুসলমানের ঘরে ছেলে তুমি বাংলা কথাটা শিখেছ বলে আমি এম এ ডবল এম এ তাই নাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমাকে আরো আরো বড় করুক কিন্তু বাবু তুমি যে মুসলমান তো পারব না অজীবনও তুমি আমি আর তুমি একো এক জিজ্ঞাসা করলে চলা বলতে আর তুমি না তুমি না ক্ষমতা নাই বুঝছেন না তাহলে তুমি তালেবিলকে বুঝলে কেনা ইংলিশ জানো ইংলিশ পড়ো আমি তোমাকে ইংলিশ শিখতে মানা করিনি তুমি শিখো অবশ্যই শিখবা কিন্তু তুমি আরেকজন কি হেনত করছো এ তুমি মুসলমানের ঘরের ছেলে তোমার ইংলিশটা শেখা আগে জরুরি ছিল না কোরআন না শেখা জরুরি ছিল কোনটা বলো বলছো কোরআন তাহলে তুমি ইংলিশে অনারগুল কথা বলতে পারো আর তুমি কোরআন পড়তে পারো না এ বাবা আজকে আমি একটা কথা বলবো আজকে যে ছেলেরা হাত কোরআন হয়ে গেল তিরিশ পারা কোট কুট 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 করে যদি পড়তে বলা হয়

না না ও খালি খাটে না আবর্ণ পরিচয়ের পিসার পিস্টারে বাবা একটা বয়সে কে যদি বলা হয়

আদ জগতে বসে এক বই টুকে বসে সূরা ফাতাহ থেকে শুরু করে নিয়ে না পুরো দন্ত গোটা কুরআনকে একবার শুনিয়ে দেবে যেমন ঠিক না আজ আমি আপনাদেরকে বলবো তাই তুমি তো বেবান্নাতকে চমকে উঠে বলে কাগজের কুরআন পুড়িয়ে দিয়ে কি হবে এ কাগজের কুরআন পুড়িয়ে দিয়ে কি হবে তোমারাই আমাদের পয়সা গনা নষ্ট হবে আমাদের সময় গেল নষ্ট হবে কিন্তু মুসলিম মুসলমানদের কাগজের কোরআন কে যদি পড়িয়ে শেষ করে দি কোন যায় আসে না কিন্তু মুসলমানদের আজকে কোরআন কে পড়িয়ে দেব কিন্তু সঙ্গে সঙ্গে আবার কোরআন তারা তৈরি করে ফেলবে বলে কি করে ফেলবে আজকে মুসলমানদের কাছে কোরআনের মেশিন আছে বলে কোরআনের আবার মেশিন কি বলে একবার দেখো বিচার ওই পাতা দিয়ে মাদ্রাসায় চলে আয় একবার দেখবি কোরআনের মেশিন কাকে বলে ইংরেজি মান

সামিয়া <im> আল্লাহ <im>

সাড়ে ছয় কোটি কোরআনের হাফে এখনো পর্যন্ত মজবুত আছে বলুন আলহামদুলিল্লাহ বনানকে মিটিয়ে দেওয়া যাবে না আজকে দরজষ্ট করে মাত্র বন্ধ করে দাও কুরআন বন্ধ হয়ে যাবে আপনারা জানেন মুসলমানদের বিরুদ্ধে ভারত বর্ষে মাদ্রাসা বন্ধ করে দিতে চেয়েছিল সুপ্রিম কোর্ট বলেছে ভারত বর্ষের যত মাদ্রাসা সব মাদ্রাসা বৈধ কারণ ক্ষমতা না মাদ্রাসা কে বন্ধ করে দিতে পারে কেন শুনলেন কেন তারা আর একটা কথা পৃথিবীতে চব্বিশ ঘন্টা যে কেতাবটা পড়া হয় সে কেতাবটা নাম কি একবার বলুন একটু চিলিয়ে বলুন

সেই দেশের আপনারা প্রেসিডেন্ট যিনি ছিলেন ওই দেশের চ্যাডমেন যিনি ছিলেন তিনি কিন্তু সমুদ্ বিশ্বের সমুদ্ ধর্মগুরুদেরকে ডেকেছিলেন ও ধর্মগুরুরা তোমাদেরকে আজকে প্রতিযোগিতা করা হবে আর প্রতিযোগিতায় যারা পাশ হবে তাদেরকে পুরস্কার করা হবে প্রত্যেকটা ধর্মের মানুষ গিয়েছিল குருজিরা এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থ থেকে তাদেরকে শোনাানো হয়েছিল দশম

এ বাবা কিন্তু সেই মজলিসে জাজমেন্ট তৈরি করা হলো এবং দশ মিনিট করে হয়ে যাবে আর লাল বটন একটি বন্ধিবে আর সঙ্গে সঙ্গীত পড়া বন্ধ হয়ে যাবে সোনালের মজার ঘটনা ও মুসলমান না ধর্মীর মানুষকে দাও হলো 10 মিনিট করে টাইম দাও হলো বাবা লাস্ট মিনিং এ মুসলমানদেরকে বলা হলো ও মুসলমানেরা ও মুসলমানদা ধর্মগুরুরা তোমরা তোমাদের کتاب থেকে তোমাদেরকে 10 মিনিট টাইম দাও হলো শুনলেন ভালো করে কুরআনের কি মধ্যে যা আরে কুরআনের ক্ষমতা কত না আহ মুসলমানদেরকে শোনাতে বলা হলো এবং এই কোরআনের ভিতরে যিনি শোনাবেন যেন নাম হলো কারিবাশিত নাম করা গোটা পৃথিবী যার নাম জানে তার নাম হল কারিবাশিৎ ও মুসলমান তাকে ডাকা হলো বলে তুমি তোমার ধর্ম কোরআন তুমি শোনাও ও বাবজি গাড়ি বাসির গিয়ে যেতে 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 বসতে করতে করতে মিনিট চলে গেল মিনিটের মধ্যে মিনিট দু শেষ মুসলমানরা বলছি কা দশ মিনিট করে বুঝতে পারলো পুরো আর তো দেখছি পায় তারা করতে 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 দু মিনিট কাটিয়ে দিল কাঠবে নেই তো মানুষ হবে না আবার এক মিনিট চলে গেল থাকলো কয় মিনিট সাত মিনিট কারে বাসির বলা হলো তোমার টাইম তো শেষ হয়ে যাচ্ছে কেন শোনাও না বলে শোনাবো শোনাও এই শোনাছি এই করতে করতে দুই আরো এক মিনিট চলে গেল চার মিনিট চলে গেল মুসলমান বড় বিরক্ত হয়ে গেল আর তো মুসলমানদের কোনো মান থাকবে না মুসলমানদের কোনো ইচ্ছা থাকবে না আজকে চার মিনিট খেয়ে নিল কারিবাসী আর কি বলবে এই বাবা রহবা কাল ক্যামতির দিনে আমার কেমতির মাইনে তিনি নিজেই পড়বেন সে তিনি শুরু করে দিলেন মন সুন্দর করে পুরাণ শোনাইতে শুরু করে দিল আল্লাহ আকবার দশ মিনিট কেন কুড়ি মিনিট পার হয়ে গেল 30 মিনিট পার হয়ে গেল যিনি জাজমেন্ট ছিলেন তিনার কোন জ্ঞান নাই এক ঘন্টা হয়ে গেল কোনো জ্ঞান হলো না এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল সমস্ত তোকের দেখরা বলতেছে ওগো জাজমেন্ট আমাদেরকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো আর মুসলমানদের এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে যায়

क़ारे अलर के मुसान পরে আমার আল্লাহু আকবার আমার ব্রেনটা যেন হ্যাং হয়ে গেল এ কুরআন পড়তে যত পড়ে তত ভালো লাগে যত পড়ে তত ভালো লাগে আমি শুনতে শুনতে জ্ঞান হারা হয়ে গেছি আমার বটমে টিপতে হবে চিন্তা ভাবনা নাই যারা বল আলহামদুলিল্লাহ ও মুসলমান গো তাই জান কে মেহমানদা দইছে কুরআন তো না মুসলমানদের মেইন নস্তরা হলো কুরআন আরে কুরআনকে যদি

অনেকে তুলল না ওরা মনে করছে দেখো মলবি হাত তুলতে বলছে মানে এবার ফাঁদে লাইন করছি হ্যাঁ এবার এরকম যদি ধারণা হয় জানতে হবে তার বড় দুর্বল ইমান বড় দুর্বল ইমান বড় দুর্বল আমি আপনাদেরকে হাতটা তুলতে বলেছি আপনারা মনে করবেন কেউ জানে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ শুনে না সেটা শোনে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনে গবর জানে আল্লাহ জি আলোতে আধারে নির্জনেতে ওটা কি করেছো তুমি সব জানেছে তার চোখে থেকে যাবে না পাখি আমি জানি কি ও মুসলমান সকলকে পাকে দেওয়া যাবে আল্লাহকে পাকে দেওয়া যাবে না তাই আমি আপনাদের জ্ঞান একবার বলবো ও মুসলমান যদি বেইমানটা চেষ্টা করুক না কেন ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না আর একবার হাত উঁচু দেখিয়ে দিয়ে বলবো

हेल अला आईम कलि बि मान

আমি আপনাদেরকে বলবো বাবা এ কোরআন কে বাঁচানোর জন্যে এ কোরআন কে মজবুত করার জন্যে এ কোরআন কে জিন্দা রাখার জন্যে আমি আপনাদের কাছে হাত পেটে দেব আমি আজিজুল হ সারা পশ্চিম বাংলা নাই বাবা আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা পর্যন্ত ও মুসলমান গো আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি একবারে বাবা একবারে তিন তারিখে ঢুকবো বাবা এখান থেকে জালসু করে আমি এক পাক হয়তো বাড়িতে রাখ নামবো দুই চার ঘট ঘন্টা এক ঘন্টার ভিতরে নেমে বেরিয়ে যাব একবারে তিন তারিখে ঢুকবো আমি আপনাদের জন্য দোয়া করবো আল্লাহর কোরআনকে জানার জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দেব বহু টাকা বহু দিকে চলে যায় ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে চলে যায় বন্ধু বান্ধবের পিছনে চলে যায় ডাক্তারের দোকানে চলে যায় হাজার পুরনের জন্য আমি একবার চোখ বির বাবা দানে বায় পিছনে সামনে থেকে একটু হাতটা তুলে দিয়ে বলবে হুজুর গো আমার কাছে যান আছে মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাত আমি তুলে দেব মাত তোর 20000 টাকার দাদা আমি একবার তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে চাই একবার मोहब्बत দিয়ে বলি নাও এই তাকবীর ইনশাআল্লাহ এই এত বড় মজলিসের ভিতরে দানে পিছনে সামনেও

হাব ইনশাল্লাহ এত বড় মদলেশের ভিতরে আমার বাপজি ভাই মা খালা বোন সোনা সকলকে মিলে বলবো সর্ব হয়ে যায় মুরুগ হয়ে যায় বাবা রে একটু বসার খবর তারাই মদলেশ ভেঙে উঠবেন না তা সর্বপ্রথম একজন নবীর প্রেমিক কোরানের প্রেমিক কোরআনের মহব্বতে ডানে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম মাত্র কুড়ি হাজার টাকার দাতা